চৌধুরীর যে মেধা এবং ডক্টর চৌধুরী হিলট্র্যাক্টস ওনার যে মানে কি বলবো ব্যক্তি পরিচিতি, উনি ডিসির ওখানে গেলে ডিসি দাঁড়ায় যেত, ওই অবস্থায় ছিল ডক্টর এস.এম. চৌধুরী, কারণ উনি এমন একটা ফিগার। ডক্টর স্টিফেন হচ্ছে এই ধরনের ফিগার। আমি হচ্ছে খুব সাধারণ, আমার বাবা হচ্ছে কেশিয়ার, আমি একদম সাধারণ ঘর থেকে উঠে আসছি, আমাকে কেউ চিনে না। আমি যখন প্রথম ইউএনওর অফিসে গেছি, ইউএনও চিনে না আমাকে, আপনি কে? আমার প্রথম প্রত্যয়নপত্র নিতে আমার সময় লাগছে প্রায় 3 সপ্তাহ পরে উনি আমাকে প্রত্যয়নপত্র দিয়েছে আমাদের এনজিওর জন্য। বর্তমানে তো একদিনের মধ্যে পেয়ে যায়। কিন্তু ওই সময় ডক্টর এস.এম. চৌধুরী যখন চালাইছে, তার সাথে যে সঙ্গীরা ছিল, মাসুদ নাসির ভাই আপনারা জানেন, মনুবাবু, জীবনবাবু, সুদীপবাবু, তারা এত বিচক্ষণ ব্যক্তি ছিল, ঠিক না? এবং ওই সময় সবচেয়ে বড় সুবিধা ছিল আমাদের হাসপাতালে বিদেশি সাহায্য এত বেশি আসতো, খরচ করার সুযোগ নেই আমাদের, এত বেশি বিদেশি সাহায্য। আপনি শুধু চিন্তা করে দেখেন, লেপ্রোসি হাসপাতালের জন্য তখন 30 থেকে 40 লক্ষ টাকা প্রতি মাসে আসতো, প্রতি বছর আসতো, এত টাকা আসতো। তারপরে উনি যখন চলে গেলেন, ডক্টর মোহাম্মদ স্টিফেন চৌধুরী যখন দায়িত্ব নিলেন, তখনও কিন্তু অবস্থা আমাদের ভালো। আপনারা জানেন, মাসুদ নাসির ভাই জানে, অনেকে জানে, উনি জানেন, ইয়ার একটা আপনার একটা প্রজেক্ট ছিল তখন SRHR, এত টাকার প্রজেক্ট, মানে আমাদেরকে মাঝে মাঝে উনি করতো কি, একটা স্টাফ মিটিং করে একটা একটা জিনিস ধরাই দিত, টাকা খরচ করার জায়গা নাই, কি করবে, কিছু তো করতে হবে এইভাবে।
হ্যাঁ, হ্যাঁ, বাসায়।
তো ডক্টর স্টিফেন 2015 সালে যখন মারা যান, ওই ডিসেম্বর মাসে 31 তারিখ হচ্ছে ওই প্রজেক্টের শেষ দিন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপের কাছে আমি স্ক্রিপ্টটা দিছি, ওখানে কিন্তু যদি কাপ্তাই।
2016 সাল থেকে আমাদের আর কোনো নতুন প্রজেক্ট নাই।
জানেন কোথায়?
2010 সাল থেকে আমাদের লেপ্রোসি হাসপাতালের কোনো সাহায্য নাই, ঠিক আছে।
হ্যাঁ, আমি কাপ্তাই একটা প্রবলেম আছে।
কিন্তু আমরা যখন গেছি, দায়িত্ব নিয়েছে, তখন সবচেয়ে খারাপ অবস্থা কি দেখেন, আমাদের হাসপাতালের লাইসেন্স নাই। এতদিন ধরে হাসপাতাল চলছে উইদাউট এনি লাইসেন্স, ঠিক আছে। ডক্টর চৌধুরীর সময় কি একটা ডিসি থেকে কি একটা জানি লিখে আসছে, ওটা তো আসলে ইয়া না, রেজিস্ট্রেশন না। কারণ গভর্নমেন্ট যখন বলছে যে এখন ইয়ার মধ্যে ঢুকে গেছে, হচ্ছে অনলাইনের মধ্যে দেখেছি এটার কোনো পাত্তা নাই, কারণ অনলাইনে তো নির্দিষ্ট ফরম্যাটে ঢুকতে হবে, আমাদের কোনো লাইসেন্স নাই। তারপরে যেটা দেখেন, ল্যাবরেটরির কোনো লাইসেন্স নেই। মাসুদ ভাইরা জানেন, তখন আমাদের ল্যাবরেটরি লাইসেন্স নাই, ল্যাবরেটরি চালাইতে ল্যাবরেটরি লাইসেন্স লাগে নাই, পরিবেশ অধিদপ্তরের কোনো সার্টিফিকেট নাই। এনজিও ব্যুরোতে 14 বছর ধরে আমরা কোনো টাকা দিই নাই। আমরা যখন আসছি প্রতি বছর ট্যাক্স ভ্যাটের টাকা 14 বছর ধরে কোনো ট্যাক্স ভ্যাটের টাকা দেওয়া হয় নাই। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে পিএফ এবং গ্র্যাচুইটি যে টাকা গত 7 বছর ধরে, তার আমি গ্রহণ করার 7 বছর ধরে পিএফ গ্র্যাচুইটির জন্য কোনো টাকা ব্যাংকের মধ্যে ঢুকে নাই। কি করুণ অবস্থার মধ্যে দিয়ে আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন। এবং তার মধ্যে দেখেন, আমি শুধু বলি, এখন হাসপাতালের লাইসেন্স আপগ্রেডেড হয়ে গেছে, ল্যাবরেটরি লাইসেন্স আপগ্রেড হয়ে গেছে, এনজিওগুলোর যে টাকা বাকি ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে এবং এই মুহূর্তে যদি কোনো স্টাফ আমাদের রিটায়ার্ড করে তাকে ফুল পেমেন্ট করার মতো টাকা আমাদের এখন ব্যাংকের মধ্যে আছে। আমি জানি না কোত্থেকে আসছে, কিন্তু উপরওয়ালা আমাদেরকে খুব সাহায্য করছে। গত বছরের হিসাবটা আমি দিই। আমরা গত বছর আমাদের লেপ্রোসি হাসপাতালের জন্য প্রায় 38 থেকে 40 লক্ষ টাকা আমরা খরচ করেছি। কারণ সেখানে শুধুমাত্র কারণ আপনারা জানেন যে ওখানের মধ্যে রোগীদের খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক কিছু ওষুধ চিকিৎসা সব ফ্রি, সেই সাথে আমাদের ডিভাইস দিতে হয় এবং মাঝে মাঝে খারাপ হলে তাদেরকে অপারেশন করতে হয়, সেটা আমরা বিনামূল্যে করে থাকি। ওখানে আমাদের একটা পিএফ এর খাত আছে, আপনারা সাংবাদিক ভাইরা অনেকে জানেন। ওই পিএফ এর খাতে গত বছর আমরা 42 লক্ষ টাকা খরচ করেছি। তারপর আমাদের যে ইয়াটা আছে, নার্সিং ইনস্টিটিউট আছে, নার্সিং ইনস্টিটিউট প্রায় আমরা 16 লক্ষ টাকা ডোনেট করেছি আমাদের হাসপাতাল থেকে, প্রায় কোটি টাকার মতো। এই কোটি টাকাটা আমরা যদি এখানে খরচ না করতাম, ওই কোটি টাকা আমরা হয়তো হাসপাতালে বিনিয়োগ করতে পারতাম, আমাদের স্টাফদের স্যালারি বৃদ্ধিতে আর অন্য অনেক কিছুতে। কিন্তু তারপরে আমরা মনে করি যেটা, সেটা হচ্ছে আমরা যে কাজগুলো করছি সেটা মানবিক কিছু কাজ আমরা করছি। আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে, কারণ আপনারা আমাদের সহযোগিতা করেছেন। আমি ওই বিষয়টা কেন বলেছি, মসির কথাটা কেন বলছি, মসি আসলে ঈশ্বরকে দেখে নাই, উনি তার প্রতাপটা দেখছে। আপনারা অনেকেই মিশন হাসপাতালে স্বর্ণযুগ দেখছেন, দেখছেন না? যখন বিদেশি ডাক্তাররা, ডাক্তার হার্ট, ডাক্তার ফ্লাওয়ার ছিল, তখন দেখছেন না? ডাক্তার হার্ট হচ্ছে এমন একজন ডাক্তার, তিনি তখনকার দিনে এফআরসিএস পৃথিবীর মধ্যে গুণ হাতে গোনা, সেই সময় এফআরসিএস ডাক্তার আমাদের হাসপাতালে ছিল। আপনি চিন্তা করতে পারেন, যেখানে চিটাগং থেকে চন্দ্রকোনা আসতে হতো নৌপথে, রাস্তা ছিল না যখন হাসপাতাল শুরু হয়েছে, সেই সময় ডাক্তার হার্ট ছিল, ডাক্তার ফ্লাওয়ার, যিনি হাতে ধরলে রোগী সুস্থ হয়ে যায়, এরকম অবস্থা ছিল। ওইটা হচ্ছে স্বর্ণযুগ। এখন তো আপনারা শুধু হাসপাতালের প্রতাপ দেখতে পান, কারণ ঈশ্বরকে দেখার সুযোগ নাই, তো চলে গেছে। তবে আমরা প্রত্যাশা করতেছি যে আমরা সামনের দিকে এটাকে আরো এগিয়ে নিতে চাই। আমরা খুব শীঘ্রই আগামী 2-1 মাসের মধ্যে আমরা ভেলোর হাসপাতালে যেতে যাচ্ছি, আমাদের একটা বিশেষ টিম, আমরা ভেলোর হাসপাতালের সাথে চুক্তিটা নবায়ন করব এবং ভেলোর হাসপাতাল থেকে ডাক্তাররা যাতে করে রেগুলার বেসিসে আমাদের হাসপাতালে আসতে পারে চিকিৎসার জন্য এবং আমাদের হাসপাতাল যাতে একটা স্পেশালাইজড হাসপাতালে পরিণত হতে পারে, তার জন্য আমরা সম্পূর্ণভাবে উদ্যোগ নিচ্ছি। শুধু আমি এই কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সবসময় সহযোগিতা করে আসছেন আমাদেরকে, এই সহযোগিতা আমরা ভবিষ্যতেও চাই।